বাংলাদেশে বিদেশি কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা রাজপথে শহীদ হয় নাই। আমরা ইন্টারিম গভর্নরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি, কিন্তু আমরা দিল্লির দালালি যেমন করি না, আমরা আমেরিকার গোলামিও করব না। আমরা আমেরিকার গোলামি, আপনারা যদি জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের নামে এই দেশের সমকামিতাকে প্রতিষ্ঠা করতে চান, এই দেশে এলজিবিটিকিউকে প্রতিষ্ঠা করতে চান, বাক স্বাধীনতার নামে ইসলামের উপর আঘাত করতে চান, রব্বে কাবার কসম করে বলি, যদি এর জন্য যুদ্ধ করার প্রয়োজন হয়, আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত।
কিছু করার নাই। হ্যাঁ, বিপদে যে আল্লাহকে ডাকতে হবে, এই কথাটা আবার স্মরণ করায় দিল। সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ডাকি না, দৌড়াদৌড়ি করি, কি করুম না করুম, অ্যাম্বুলেন্স ডাকো, নেতা পড়ে গেছে। আবার এদিকে অনেক ক্যামেরা চলতেছে। অন্য কোনো মঞ্চের অন্য কোনো নেতা হইলে জানেন ওই চেহারা দেখাইবার জন্য সবাই দৌড়ে আসতো, ওইখানে তা হয় নাই। উপস্থিত বুদ্ধি। আর সার্জিস যেটা করলো, সঙ্গে সঙ্গে হাতটা তুলে ফেলাইলো, রবের কাছে ওনাকে চাইলো। চিন্তা করেন ভালোবাসাটা কোন জায়গায়, বুকের ঠিক মাঝখানের ভালো।
উত্তরার ঘটনার পর, উত্তরায় বিমান দুর্ঘটনার ঘটনার পর রাজনীতিবিদদের যে হসপিটালে দেখতে যাওয়া, এটা নিয়ে নানান প্রশ্ন উঠছে। নানান ছবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যঙ্গ বিদ্রুপ করা হচ্ছে, পলিটিশিয়ানদের ধরিয়ে দেওয়া হচ্ছে এবং আন্তর্জাতিক গণমাধ্যমে এই বিষয়ে রিপোর্ট করেছে। এর মানে it's very significant. এখন এটা জনগণকে বোঝানো দরকার, এই আলোচনা অত্যন্ত জরুরি।
মানুষ বুঝে গেছে। একটা কথা তো আমরা বারবারই বলি, যে দলের শক্তি আছে, যে দলের সামর্থ্য আছে, যে দলের টাকা পয়সা আছে, যে দলের কর্মী আছে, তারাই দেশে সবসময় এগিয়ে থাকে। কারণ জনগণ যাকে ভোট দেবে সে জানতে চায় বা সে বুঝতে চায় আমি যাকে ভোট দিচ্ছি তার শক্তিমত্তা কতটুকু আছে, সেই শক্তিমত্তার পরিচয় হয়ে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের বিষয়ে কিছু আলোচনা আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। আজকে সবচাইতে দুঃখজনক একটা ঘটনা ঘটে গেছে উত্তরায়, সেটা হলো মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্ত হয়, সেখানে অনেক শিক্ষার্থী মারা যায় এবং পাইলটও সেখানে মারা যায় আগুনে পুড়ে। অনেক হতাহতের ঘটনা ঘটেছে, অনেকে আহত হয়েছে। খুবই দুঃখজনক একটা বিষয়। অনেকে এটা নিয়ে আলোচনা করছে, বলাবলি করছে, এটা কি দুর্ঘটনা নাকি হত্যা? তার মানে তো এর ভিতরে অনেক রহস্য লুকিয়ে আছে। যেই বিমানটি আকাশে উড্ডয়ন করার পরপরই বিধ্বস্ত হয়ে পড়ে, তো এই বিমানটি কি তাহলে পরীক্ষা নিরীক্ষা করে কি আকাশে উড্ডয়ন করা হয়নি? বা যারা চালানোর জন্য আকাশে তুলে দিয়েছিল তাদের ভিতরে কি কোনো রহস্য লুকিয়ে আছে? দর্শক, সবকিছু তদন্ত চলছে, একের পর এক বেরিয়ে আসবে সকল তথ্য। তাছাড়া বর্তমান রাজনৈতিক বিষয় নিয়ে আজকের এই ভিডিওর ভিতরে কয়েকটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। যেমন বর্তমানে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম এবং ভিপি নুরুল হক নূরের দল এবং এনসিপির নেতাকর্মীরা, মোটামুটি এগুলো সব দলগুলোই একত্রিত হয়েছে বা ঐক্যজোটের মতো হয়েছে। পাশাপাশি বিএনপির বিরুদ্ধে মনে করেন যে সবাই কথা বলছে, বা বিএনপি এখন আবার আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলছে, একের পর এক স্লোগান দিচ্ছে। হ্যাঁ, তো রাজনৈতিক বিষয় বা রাজনৈতিক প্রেক্ষাপট আসলে কোন দিকে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, ক্ষমতার পর কোন দিকে যাচ্ছে, একের পর ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে কটূক্তি করছে, নানান ধরনের কথা বলছে বিএনপির নেতাকর্মীরা। ওদিক থেকে বিএনপিকে নিয়েও যেন কম কথা বলছে না শাইখে চরমোনাই বা চরমোনাইয়ের দলের নেতাকর্মীরা। একের পর এক ওদিক থেকেও কথার বোমা ছাড়ছে, এদিক থেকে কথার বোমা ছাড়ছে। তো দর্শক, যাই হোক, কথা বাড়াবো না, আমরা কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে যেহেতু হাজির হয়েছি, সেই ভিডিওগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে ধৈর্য সহকারে এক এক করে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
সবাই নিশ্চয়ই মন ভালো, আমারও মন ভালো। অনেকগুলা কারণ, এর মধ্যে সবচেয়ে বড় কারণ এই মুহূর্তে জামাতে আমির সাহেব ঘরে ফিরে গেছে। হাসপাতালে মির্জা ফখরুল সাহেব দেখা করতে গেছিলেন, ওনার সঙ্গে ছিলেন মঈন খান সাহেব। ওনারা বিএনপির সবচেয়ে বড় নেতা, নিশ্চয়ই তারেক রহমান সাহেব যেতে বলছে, ওনারা গেছে। এই যাওয়াটা ভাই খুব ভালো লাগছে দেখতে, হ্যাঁ দেখতে ভালো লাগছে। আসলে উনি পুরনো রাজনীতিবিদ তো মির্জা ফখরুল সাহেব, মঈন খান সাহেব। মঈন খান সাহেবের সাথে আমার ব্যক্তিগতভাবে একবার দেখা হয়েছিল, উনি আমাদের বাসায় আসছিলেন পুরানা পল্টনে, একটা অনুষ্ঠান ছিল, ওই অনুষ্ঠানে ওনার সাথে হয়তো 10 মিনিট কথা হয়েছে। খুবই ভদ্রলোক মানুষ। যাই হোক, ওনাদের এই দেখা হওয়াটা দরকার ছিল, কিন্তু এই দেখা হওয়াটাতে রাজনীতিতে কোনো প্রভাব পড়বে না, রাজনীতির মাঠ যেমন আছে তেমনই আছে। ওনারা দেখা করছে, এটাই বড় কথা। আর আমির সাহেব এই মুহূর্তে বাসায় আছে, ওনার পরিবারের সাথে আছে, ওনাকে বিশ্রামে থাকতে হবে 3-4 দিন। স্যার বিশ্রাম নেন, হ্যাঁ বিশ্রাম নেন। আসলে হয়েছে কি জানেন, ওনার উপর দিয়ে তো অনেক বড় ঝড় বৃষ্টি গেছে গত 16 বছর, হ্যাঁ জেলে ছিল। জেল থেকে যখন এই যে কোর্টে আনা হইতো, ওই টিনের বাক্স কইরা, ওইটার মধ্যে তো সিটও ভাই টিনের, ফ্যান নাই, কিচ্ছু নাই ভাই, ওই ছোট ছোট ছিদ্রি উপরে রড দেওয়া আছে যে, ওই মধ্যে বসে থাকা, ওই রাস্তার জামের মধ্যে কোর্ট থেকে ওই জেলখানা যেতে 3-4 ঘন্টা, আসতে 3-4 ঘন্টা, আদালত পাড়ায় বসে থাকা, আবার ওই জেলখানায় ফিরে যাওয়া। চিন্তা করেন কি জীবন ছিল, কতটা জুলুম সহ্য করতে হয়েছে এত বড় একজন নেতাকে। আর কর্মীদের অবস্থা তো জানেনই, কর্মীদের অবস্থা কি হইতে পারে একবার কল্পনা করে নেন। এত বড় নেতাকেই যখন ছাড় দেয় নাই আওয়ামী লীগ, কর্মীদের কি ছাড় দিবে? কাউকে ছাড় দেয় নাই, ঘরে ঘুমাইতে দেয় নাই, লক্ষ লক্ষ মামলা, হায় হায় হায়। যাই হোক, সবকিছুই তো অতীত। গতকালকে যেটা ঘটে গেছে ভাই, এই যে 19শে জুলাই, হ্যাঁ এক বছর পরে জুলাই, 19শে জুলাই, এই 19শে জুলাই একটা ঘটনা ভাই আমার হৃদয়ে ছুঁয়ে গেছে। গতকাল অনেক রকম ঘটনা ঘটছে ভাই, অনেক রকম ঘটনা ঘটছে, কিন্তু ওই একটা ঘটনা আমাকে একটা শিক্ষা দিয়ে গেছে ভাই, শিক্ষা দিয়ে গেছে। ঘটনাটা আপনারাও দেখছেন, এর মধ্যে এটা ভাইরালও হয়ে গেছে। ডাক্তার শফিকুর রহমান স্যার বক্তব্য দিতে দিতে যখন পড়ে গেল, খেয়াল করছেন আপনারা, সবাই দৌড়ে আসলো, কিছু সংখ্যক লোক, সবাই না, কারণ কি জানেন, সবাই হেল্প তো দরকার না, এখানে দরকার ডাক্তার আর বাতাস দরকার। সবাই চারিদিক থেকে ঘিরে ধরে রাখলে তো বাতাস বন্ধ হয়ে যাবে, ওই সেন্সটা সবাই আছে। খেয়াল করে দেখেন, আমাদের সার্জিস আগায় আসতে গিয়ে যখন দেখলো যে সবাই হেল্প করতেছে, সে কিন্তু আর আগায় গেল না, পিছনে দাঁড়ায় গেল। পিছনে দাঁড়ায় যায় এই জায়গাটায় হাতটা দিল, এই জায়গাটা হাতটা দিয়েই সরাসরি মুনাজাতে চলে গেল ভাই, মুনাজাতে। এই যে পড়ে গেল, দেখেন সবাই দৌড়ে আসতেছে, ওই যে খেয়াল করবেন, পিছনে সার্জিস দাঁড়ায় আছে, এই যে বুকে হাতটা দিল, মুনাজাতে চলে গেল। ও মাই সান, আমার হায়াত তোমার লাইগা যাক বাবা। দেখেন, একেই বলে ইমানি লড়াই, ইমানি লড়াই। এই দৃশ্যটা দেখার পর ভাই বিশ্বাস করেন, চোখের পানি ধরে রাখতে পারি নাই, <laughs> চোখের পানি ধরে রাখতে পারি নাই। আমার চোখ তো নষ্ট চোখ জানেন, এই নষ্ট চোখ দিয়েই পানি পড়তেছিল, সানগ্লাস দিয়ে ঢাইকা রাখতে হয়, কিছু করার নাই। হ্যাঁ, বিপদ আছে, আল্লাহকে ডাকতে হবে, এই কথাটা আবার স্মরণ করায় দিল। সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ডাকি না, দৌড়াদৌড়ি করি, কি করুম না করুম, অ্যাম্বুলেন্স ডাকো, নেতা পড়ে গেছে, আবার এদিকে অনেক ক্যামেরা চলতেছে। অন্য কোনো মঞ্চের অন্য কোনো নেতা হইলে জানেন ওই চেহারা দেখাবার জন্য সবাই দৌড়ে আসতো, ওইখানে তা হয় নাই। উপস্থিত বুদ্ধি। আর সার্জিস যেটা করলো, সঙ্গে সঙ্গে হাতটা তুলে ফেলাইলো, রবের কাছে ওনাকে চাইলো। চিন্তা করেন ভালোবাসাটা কোন জায়গায়, বুকের ঠিক মাঝখানের ভালোবাসা এটা ভাই। আর এই ভালোবাসাটা ভাই তার মধ্যেই থাকে যার মধ্যে ইমানি লড়াই আছে, ইমানি লড়াই। হ্যাঁ ভাই, শরীর দিয়া লড়াই করা এক জিনিস, আর ইমানি লড়াই অন্য জিনিস। ইমানি লড়াইটা যে কি ভাই, 36 দিনের জুলাইকে আপনারা যদি একটুখানি বিচার করেন, বিশ্লেষণ করেন, তাইলে বুঝতে পারবেন শেখ হাসিনার সরকারের পাওয়ারটা যে কত বড় ছিল। বেনজিরের মতো শত শত বেনজির তার চারিদিকে ছিল ভাই, শত শত হারুন তার চারিদিকে ছিল, কিন্তু এদেরকে খুঁজা বাইর করতে পারে নাই, যুদ্ধ চালায় গেছে। ওই যে হারুন সাহেব কয়েকজনকে ধইরা যখন নিয়ে আইছে, অন্যরা পিছন থেকে দাঁড়ায় গেছে, ওরাই তখন ওই যুদ্ধটা চালায় নিয়ে যাইতেছিল। বুলেট কিছু করতে পারে নাই, ট্যাঙ্ক নামায় দিছে কিছু করতে পারে নাই, হেলিকপ্টার নামায় দিছে কিচ্ছু করতে পারে নাই। কারণ ওই যে ইমানি লড়াই ছিল সেটা, ওই ইমানি লড়াইয়ের কাছে শেখ হাসিনাকে হারতে হয়েছে, হারতে হবে ভাই। ইমানি লড়াইয়ের সঙ্গে কেউ পারবেন না তো, যার জন্য শেখ হাসিনা তাদেরকে কাবু করতে পারে নাই, নিজেই পরাজিত হইয়া চলে গেছে, পালায়া গেছে। আবার এই বুদ্ধিজীবীরা বলে না পালায়া যায় নাই, ওনাকে সসম্মানে হেলিকপ্টারে উঠাই দিছে, তারপরে উনি হেলিকপ্টার থেকে নাইমা একটা কার্গো বিমানে, মানে মালবাহী বিমানে কইরা ভারতে গেছে, কিছুদিন পর আবার আসবে। সত্যি সত্যি কি আসবে? না, ওই রাস্তায় আর নামবে না। বিশেষ করে 19 তারিখের এই সমাবেশ দেখা নতুন করে আবার চিন্তা করবে বাংলাদেশের জামু কিনা, বাংলাদেশ এখন কার হাতে, এটা নতুন করে চিন্তা করবে। অলরেডি দাদারা তো মাঠে নেমে গেছে, হাই হাই এটা কি দেখাইলো, কত মানুষ হয়েছে জানেন? কেউ বলতে পারে না, কিন্তু বলাটা খুব ইজি। আপনি এই যে সিম আছে যে আমাদের যতগুলা কোম্পানি আছে ওই যে মোবাইলের, এদের কাছে খবর নেন, অলরেডি খবর বাইর হয়ে গেছে। ঢাকা শহরে 25 লক্ষ সিম ইন করছে 19 তারিখে, 19 তারিখে মানে 18 তারিখে, 17 তারিখ থেকে এটা ইন আরম্ভ হয়েছে, 19 তারিখে দেখা গেছে 25 লক্ষ সিম নতুন ইন করছে। এখন কথা হয়েছে যে দেখেন একজনের দুইটা মোবাইল থাকতে পারে, তিনটাও থাকতে পারে এবং পাঁচটাও থাকতে পারে। এই হিসাবটাকে যদি আপনি ধরেন 15 লক্ষর নিচে তো না, তাই না? এটা কিন্তু একটা ইতিহাস। আর এই ইতিহাস এখন মাথায় চাইবা করছে অনেক বুদ্ধিজীবী, ওরা নতুন হিসাব নিকাশ করতেছে, নতুন নতুন কথাবার্তা বলতেছে। একজনকে তো বলতে শুনলাম এই ডিজিটাল যুগে কি দরকার ছিল এত মানুষ ঢাকা শহরে সমাবেশ করা, এগুলা তো ভাই অনলাইনে বলে দিতে পারতো, যে যার জায়গা থেকে ওইখান থেকে দেখা নিত। এই ধরনের শোডাউন করার কি দরকার?
এত বছর পর এটা নতুন কথা। হ্যাঁ, এই বুদ্ধিজীবী আবার সেই বুদ্ধিজীবী না, এই বুদ্ধিজীবী আবার নতুন মাঠে নামছে। কারণ উনাকে বোধহয় দাওয়াত করা হয় নাই। দাওয়াত না করাতে উনার এই ক্ষোভ। কি দরকার ছিল ঢাকা শহরে এই শো ডাউন করার? ভাই, শো ডাউনেরই তো রাজনীতি এই দেশে। যে যত বড় শো ডাউন করবে তারই তো নির্বাচনে জয় লাভ করার সম্ভাবনা থাকে। অতীতে তো তাই দেখে আইছি, সবচেয়ে বড় শো ডাউন যার, তারই হাতে ক্ষমতায় চলে যায়। এটা দেখে আসছি ভাই, এটা তার অস্বীকার যাইতে পারবেন না। দেখেন ভাই ব্রাদার, 19 তারিখে 7টা দাবি ওনারা ঘোষণা করছে। এই 7টা দাবি কিন্তু আমাদের এখন সবাই মুখস্থ হয়ে গেছে। কি কি দাবি, তাই না? পিআর সিস্টেম নির্বাচন হইতে হবে, স্থানীয় নির্বাচন হইতে হবে, শেখ হাসিনার বিচার হইতে হবে, সংস্কার হইতে হবে, জুলাই সনদপত্র ঘোষণা করতে হবে এবং সেই ঘোষণাটা সংবিধানে জায়গা করে দিতে হবে। তারপরে নির্বাচনী খেলা খেলার জন্য সমান, একদম সমতল একটা মাঠ লাগবে। মাঠ তো এখন উঁচা নিচা, গর্ত, দৌড় দিলেই তো উষ্টা খায়া পইরা যাইবো ভাই। তার মানে কি, ওই গর্ত টর্ত ভইরা নির্বাচন কমিশনার নির্বাচন ঘোষণা করতে হবে। আর এই দাবিগুলা কিন্তু একটা অযৌক্তিক না, এই দাবিগুলা কিন্তু সরকারও কইরা আসতেছে। সরকারের দাবির সাথে ওনাদের দাবির কিন্তু একেবারেই কাছাকাছি মিল, কিন্তু একদম মিল। তার মানে কি, সরকারের পাশে এখন পুরো ইসলামিক মাইন্ডের যারা আছে, এনসিপি সহকারে সবাই ওনার পাশে দাঁড়ায় গেছে। এখন তো ভাই এই দাবিগুলা মাইনা নিতে হবে। আর এই দাবিগুলা যত তাড়াতাড়ি মাইনা নিবেন তত তাড়াতাড়ি নির্বাচন চলে আসবে। হ্যাঁ, নির্বাচন তার দেরি করতে পারবে না যদি দাবি মাইনা নেওয়া হয়। আর যদি দাবি না মানেন, নির্বাচন তো দেরি হবে। পিআর সিস্টেম তো মানতেই হবে, স্থানীয় নির্বাচন তো আগে হইতে হবে।
উত্তরার ঘটনার পর, উত্তরায় বিমান দুর্ঘটনার ঘটনার পর রাজনীতিবিদদের যে হসপিটালে দেখতে যাওয়া, এটা নিয়ে নানান প্রশ্ন উঠছে। নানান ছবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যঙ্গ বিদ্রুপ করা হচ্ছে, পলিটিশিয়ানদের ধুয়ে দেওয়া হচ্ছে এবং আন্তর্জাতিক গণমাধ্যমে এই বিষয়ে রিপোর্ট করেছে। এর মানে it's very significant. এখন এটা জনগণকে বোঝানো দরকার, এই আলোচনা অত্যন্ত জরুরি। দর্শক, আপনাদেরও মন্তব্য জানাবেন। বিবিসি বাংলা রিপোর্ট, আহতদের দেখতে উপদেষ্টা রাজনৈতিক নেতাদের ভিড়ে বার্ন ইনস্টিটিউটে ভেতরে বাইরে বিশৃঙ্খলা। এটা হচ্ছে বিবিসি বাংলা রিপোর্ট। হ্যাঁ, এই রিপোর্ট দেখলে যে কেউ ক্ষুব্ধ হবেন যে রোগীদের, আহতদের চিকিৎসা দিতে ব্যাঘাত ঘটে এরকম কাজ যেই করবে তাকে আমরা গালি দিব, এটা রিয়ালিটি। এই কাজ কেন করবে? তাহলে কি দেখতে যাওয়া উচিত না? আমিরে জামাত শফিকুল ইসলাম মাসুদ, নুরুল ইসলাম বুলবুলরা, সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, শহীদুদ্দিন চৌধুরী এনি ছাত্রদল সভাপতি এবং রুহুল কবির রিজভী, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এরা যে দেখতে গিয়েছেন এটা ঠিক হয়েছে কিনা? প্রথমে বলবো, বিএনপির যে বটফোর্স বা ছাত্র দলের নেতারা তুমুল ট্রল করা শুরু করেছে আমিরে জামাতের সেই উত্তরায় যে হসপিটালে, আধুনিক হসপিটালে ভিজিট করেছেন তারপর। এমনকি ছাত্রদল নেতারা বাধাও দিয়েছে পরিকল্পিতভাবে, যদিও আমিরে জামাত পরিস্থিতি ঘোলাটে করতে চান না বলে তিনি বলেছেন যে না, আমার সাথে কেউ অসৌজন্যমূলক আচরণ করেনি। কিন্তু আমরা নিশ্চিত, আমি জেনে শুনেই বলেছি যে অসৌজন্যমূলক আচরণ করেছে এবং ওরা ছাত্রদল। আমি আমিরে জামাতের পোস্টের পর আবার ভেরিফাই করেছি, আসলেই ওরা করেছে। কিন্তু এটা নিয়ে এখন কোনো বিশৃঙ্খলা আমিরে জামাত চান না, অল্টারকেশন আমিরে জামাত চান না, এবং যা করেছে ওটা আমিরে জামাত অসৌজন্যতা হিসেবে হয়তো বা নেননি। এখানে উপস্থিত শিবিরে অনেকে বলেছে অসৌজন্যতা দেখিয়েছে, ঢুকতে দিবে না ইত্যাদি ইত্যাদি। এবং ছাত্রদলের যারা বটফোর্স রয়েছে তারা নানান জায়গায় ক্যাম্পেইন করেছে, কেন যাবে, ফুটেজ খোর, অমুক তমুক, নানান গালাগালি করেছে। এই একটু পর বিএনপি নেতারা যাওয়া শুরু করলো, এরপরে ছাত্রদল ঠান্ডা হয়ে গেছে। কিন্তু বিএনপি এখানে দেখেন, এই মানবিক কাজে উচিত অনুচিত আলোচনায় আমি আসছি, উচিত হলে সেটা জামাতের ক্ষেত্রে উচিত, বিএনপির ক্ষেত্রে উচিত, কিন্তু বিষয়টা এরকম নয়, এখানে ব্যাখ্যা আছে। উচিত অনুচিতের আলোচনার ঊর্ধ্বে বিএনপি একটা দৃষ্টিকটু কাজ করছে, যাই করছে বলছে তারেক রহমান নির্দেশ। কেন ভাই, আপনাদের মানবিকতা বোধ নেই? তাহলে তারেক রহমান নির্দেশ না দিলে কি যেতেন না? বলে যে তারেক রহমান নির্দেশে আমরা এসেছি, সবাই বলে এই কথা। তাহলে তারেক রহমানের নির্দেশ ছাড়া আপনি কিচ্ছু করতে পারেন না, তা আপনি কি? আপনি কি একজন পিয়ন? এই ধরনের কথাবার্তা বলছে। যাই হোক, that's different আলোচনা। যাওয়া ঠিক হয়েছে কিনা দেখেন, আমি আবারও বলছি, চিকিৎসা কাজে রোগীদের না নেওয়া আনা করতে সামান্য বাধাগ্রস্ত হয় এমন কোনো কাজকে আমরা কখনো সমর্থন করি না, করব না। ক্লিয়ার কথা। এছাড়া আর একটা বিষয় যেটা সমর্থন করি না সেটা আগে বলি, যেটা অনুচিত। আমিরে জামাত যাক আর যেই যাক, চিকিৎসা কাজে ব্যাঘাত ঘটে এরকম কেউ কাজ করলে আমরা তার তীব্র বিরোধিতা করি। এক। দ্বিতীয় হচ্ছে, দেখেন, রাজনীতিবিদদের উপর জুলুম না করি আমরা। আমি আগে একটা ব্যাখ্যা দিয়েছি যে আমিরে জামাতের যাওয়াটা ভিন্ন, কারণ তিনি ডাক্তার এবং চিকিৎসায় কিভাবে হেল্প করা যায়, কিভাবে কোঅর্ডিনেশন করা যায়, রক্ত দেওয়া থেকে শুরু করা, অ্যাম্বুলেন্স ইত্যাদি ইত্যাদি, মূলত এই বিষয়গুলো কোঅর্ডিনেট করছেন। তারপর কিছু দৃষ্টিকটু ঘটনা ঘটেছে, আমি দেখেছি আমিরে জামাতের সাথে, এটা আমি বলবো। যেমন শফিকুল ইসলাম মাসুদের যাওয়ার প্রয়োজন ছিল না, নুরুল ইসলাম বুলবুল এরা গিয়েছেন, এবং সেখানে নুরুল ইসলাম বুলবুলের পাশে আরেকজন ছিলেন, সম্ভবত ডক্টর আব্দুল মান্নান বা যে কেউ। রোগী দেখছেন, একজনকে বোঝা যায়, ছবি দেখলে আমরা বুঝি ভাই, ছবি দেখে অনেক কিছু বিশ্লেষণ করতে পারি, আমাদের কাজ তো বিশ্লেষণ করা। তো তাড়াতাড়ি ছবি তোল, ফেসবুকে দিতে হবে। তো একজনের ছবি তুলছে, এবং ওই ক্যামেরার দিকে একটু চোখ আর করে নুরুল ইসলাম বুলবুল এবং আব্দুল মান্নান, বা আমি নাম শিওর চিনি না তাকে, দুইজনে তাকিয়েছেন। আর শফিকুল ইসলাম মাসুদ মোবাইল টিপছেন। এর মানে পরিকল্পিতভাবে ছবি তুলছেন। এটাকে ফুটেজ করেই বলা যায় এই কাজটা অন্যায় করেছেন। ওখানে আপনাকে এইভাবে ফুটেজ তুলতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এমনি স্বাভাবিক ক্যামেরায় যদি ধরা পড়ে সেটা প্রচার হোক দূর দূরান্ত থেকে, কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে কাউকে দায়িত্ব দেন যে ছবি তোল তাড়াতাড়ি, তারপর আবার তাকান সেই ক্যামেরার দিকে, এটা খুব বাজে কাজ। এই নুরুল ইসলাম বুলবুল এবং শফিকুল ইসলাম মাসুদরা যেটা করেছেন, আমরা দেখে বুঝি আপনারা এই কাজ করেছেন। কিন্তু আমিরে জামাত কোথাও বলেননি যে ছবি তোল, তার কাজটা ছিল মানবিক, বা তিনি একা গেলেই যথেষ্ট ছিল। এরপরে আমিরে জামাত নেতাদের পাশে কিছু চামচা আসলে সব দলেই থাকে, ওটা জামাতও আছে আমরা জানি, এবং ওই চামচামি করে তোষামুদি করে সেও বড় নেতা হয়, এটাও আমরা দেখেছি। এটা রিয়েলিটি, এটা মানব জাতির মানব সভ্যতার ইতিহাস সব জায়গায় ছিল। এটা জামাত শিবিরে থাকবে না এটা নয়। তো এখানে মানে থাকা উচিত না, কিন্তু আছে বা থাকবে। আমিরে জামাতের পাশে দুইজন লোককে দেখা গেছে একটা ছবিতে, আপনার থাম্বনেলে দেখবেন, তারা হাসাহাসি করছে, হাসছে। এই পরিস্থিতিতে তারা হাসছে, যে কোনো পরিস্থিতিতেও ছবিতে উঠেছে তারা হাসছে কোনো একটা বিষয়, মানে এই জিনিসটা দৃষ্টিকটু।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।